মালদার হরিশ্চন্দ্রপুর অপহরণ কাণ্ডে ফের সাফল্য এবার পুলিশের। এবার পুলিশের জালে দ্বিতীয় অভিযুক্ত। নেশার কারণে মোটা অঙ্কের ঋণ, তার জন্যই মোটা টাকা মুক্তিপণের ছক কষে অপহরণের চেষ্টা করা হয়েছিল বলে খবর। জেরায় শিকার এবার অভিযুক্তের। সোমবার দ্বিতীয় অভিযুক্ত সীতেন দাসকে এবার 5 দিনের পুলিশে হেফাজতের আবেদন জানিয়ে চাঁচল মহকুমা আদালতে পেশ করে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। প্রসঙ্গত, গত বুধবার হরিশ্চন্দ্রপুরের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের কোতল এলাকা থেকে 3 বছরের এক শিশু কন্যাকে প্রকাশ্য দিবালোকে রাস্তা থেকে দুই দুষ্কৃতী ফিল্মি কায়দায় একেবারে মোটর বাইকে করে অপহরণ করে। ঘটনা 30 মিনিটের মধ্যেই হরিশ্চন্দ্রপুর থানা এবং চাঁচল মহকুমার পুলিশ দুষ্কৃতীদের ধাওয়া করে এক অভিযুক্তকে গ্রেপ্তারও করে, উদ্ধার করে ওই শিশু কন্যাকে। প্রথম অভিযুক্তের নাম ছোটন নাগ, বাড়ি হরিশ্চন্দ্রপুর সদর এলাকায়। এর আগেও বিভিন্ন অপরাধমূলক কাজকর্মে জড়িত ছিল সে। তারপর এই দ্বিতীয় অভিযুক্ত সীতেন দাসের খোঁজে তল্লাশি চালাতে শুরু করে পুলিশ। বেশ কয়েকবার পুলিশের চোখে ফাঁকি দিলেও এবার রবিবার গভীর রাতে হরিশ্চন্দ্রপুর থানার ভিঙ্গল গ্রাম থেকে তাকে গ্রেপ্তার করা হয়। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।